বন্ধুরা, viral hiya চ্যানেলে তোমাদের স্বাগত। আমি এসেছি গ্রামে বেড়াতে। তা গ্রামে বেড়াতে এসে আমার মনে হলো যাক, মর্নিং ওয়াক করতে করতে যখন মন্দিরের দিকে যাচ্ছি, তাহলে আমার গ্রামের যে প্রাচীন মন্দিরগুলো আছে সেগুলোকে তোমাদেরকে দেখিয়ে নিই। এই গ্রামটা আমার কাছে কিন্তু কোনো তীর্থস্থানের থেকে কম কিছু না, কারণ আমার গ্রামে এক নয় একাধিক মন্দির আছে এবং প্রত্যেকটা মন্দিরের পেছনে আছে এক কাহিনী। এই যে মন্দিরটা তোমরা দেখছো, এই মন্দিরটা সম্পর্কে হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমি বলে দিই, এই মন্দিরের নাম হচ্ছে আনন্দময়ী মন্দির। এই মন্দিরকে দেখেই কিন্তু রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরটি স্থাপন করেছিলেন। 1763 সালে বীরেশ্বর মিত্র মুস্তাফি এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আর আমি বলতে পারি যে পশ্চিমবঙ্গের 25 চূড়া মন্দিরে আছে মাত্র 5টা। 25 চূড়া মন্দির মাত্র 5টা আছে, তার মধ্যে এটা একমাত্র অন্যতম এক আমাদের আনন্দময়ী মন্দির। তো বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট এই মন্দির, এবং এই মন্দিরের ঠাকুরও ভীষণ জাগ্রত। তো এই মন্দিরের পাশেই রয়েছে রাধাকুঞ্জ মুস্তাফিদের এক জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে তোমরা জানতে গেলে এই যে এখানে যে লেখনীটা রয়েছে সেই লেখনী থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। ছোট করে তোমাদেরকে বলে দিই, মৃণাল সেন আমাদের মানে বাঙালির কাছে ইমোশন হচ্ছে আকালের সন্ধান যে চলচ্চিত্রটা আছে তার কর্ণধার হচ্ছে মৃণাল সেন, এবং মৃণাল সেন এসেছিলেন এই জমিদার বাড়িতে যেখানে এই আকালের সন্ধানে শ্যুট হয়েছিল। এখানে স্মিতা পাটিলও এসেছিলেন। তাহলে ভাবতে পারছো এই বাড়িটার গুরুত্ব কতটা কতটা
আমাদের কাছে ইম্পর্টেন্ট এই আনন্দময়ী মন্দির আর এই জমিদার বাড়ি। আর জমিদার বাড়ি তখন বন্ধ ছিল, তাই আমি আগেই কতগুলো ভেতরকার ভিডিও তুলে নিয়েছিলাম, ফটো তুলে নিয়েছিলাম। তো এই যে পুকুরটা দেখছো, এখানে ছিল সোনার পুকুরটারও একটা ছোট্ট কাহিনী আছে।
জমিদাররা সোনার নোলক পরা মাছ ছাড়তো জানো? তাহলে মানে এটা যখন আমরা ঠাকুমা দাদুর কাছে শুনতাম আমাদের কাছে কিন্তু দারুণ মজার লাগতো। আর একটা কথা বলে দিই, ওই যে জমিদার বাড়িটা তোমরা দেখলে, ওই জমিদার বাড়িতে বাঘ শিকার করে তার ছালগুলোকে রেখে দেওয়া হতো। হ্যাঁ, এটাও কিন্তু আমার শোনা কথা। এইরকম ছোট্ট ছোট্ট অনেক কাহিনী কিন্তু এই মন্দিরগুলোর ভিতরে লুকিয়ে আছে। তোমাদেরকে আর একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করি, প্রচণ্ড ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। এই মন্দিরে এসেই কিন্তু আমার হাজব্যান্ডের মনস্কামনা পূর্ণ হয়েছিল, তার স্বপ্ন পূরণ হয়েছিল। হ্যাঁ, এই মন্দিরে ঠাকুর এতটাই জাগ্রত, বিশ্বাস নিয়ে যদি তোমরা এখানে মানে ঢিল বাঁধে না, মানত করে, সেই মানত করো এবং মাকে মন থেকে যদি তোমার কর্মের প্রতি তোমাকে বিশ্বাস রাখতে হবে, কর্মটা ভালো করে করতে হবে এবং এই মায়ের কাছে এসে অনুরোধ করলে মা কাউকে ফেরান না, এতটাই জাগ্রত। এবং এই মন্দিরে আমার স্বামী যখন মানত করেছিল, সেই মানতটা কিন্তু একদম 100% সফল হয়েছিল। তোমাদেরকে আজকে আমি ভীষণ ব্যক্তিগত একটা কথা বললাম। তা চলে আসি এই মন্দিরের ইতিহাস নিয়ে। এই মন্দিরের দুদিকে রয়েছে পঞ্চরত্ন মন্দির। পঞ্চরত্ন মন্দির তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে পাঁচ মাথার এই মন্দিরগুলো। তো এই মন্দিরের বাঁ হাতে রয়েছে গণেশ ঠাকুর এই পঞ্চরত্ন মন্দিরে, আর ডান হাতে পঞ্চরত্ন মন্দিরে রয়েছে শিব ঠাকুর। এখানে দুটোই পঞ্চরত্ন মন্দির আছে, আর বাকিগুলো সমস্ত অন্য রকমের মানে ছোট মন্দির আছে। সেই মন্দিরগুলোর মধ্যে কিন্তু মহাদেব দেবাদিদেব রয়েছেন এবং মেন মন্দিরে রয়েছে মা ভবতারিণী। তো এই ভবতারিণী মন্দিরে এসে মায়ের দর্শন তোমাদের দেখাতে পারলাম না, এটা খুবই দুঃখিত, কারণ তখন মন্দিরটা বন্ধ করা ছিল। তা গ্রামের স্নিগ্ধ পরিবেশে ভোরবেলায় যখন এই মন্দির দর্শন করছিলাম, মনটা ভরে যাচ্ছিল আনন্দে। তো ছোট্ট একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। নেক্সট আমার গ্রামের যে মন্দিরের কাহিনী তোমাদেরকে বলবো, এই মন্দির হচ্ছে হরসুন্দরী। এই হরসুন্দরী মন্দিরের কাহিনী নিয়ে আসবো নেক্সট ব্লগে, তোমরা কিন্তু আমাকে সহযোগিতা করো। আর এই মন্দিরের কাহিনীটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার গ্রামের আরও যে মন্দির আছে ঐতিহ্যশালী, প্রত্যেকটা মন্দিরের কাহিনী নিয়ে এবং তার ফটো নিয়ে, ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হবো। আজকের মতো টাটা।